আজ পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি রাসবিহারী হালদারের উদ্যোগে বাইপাস সংলগ্ন স্বাস্থ্যপল্লীর মাঠে অনুষ্ঠিত হল বিজয়ের এক মহাসম্মেলন। আজকের এই সম্মেলনে উপস্থিত ছিলেন আজকের সভার প্রধান ও মুখ্য অতিথি রাজ্য তৃণমূল কংগ্রেসের যুবর সহসভাপতি ও চলচ্চিত্র জগতের মহান কিংবদন্তি অভিনেতা ও চণ্ডীপুর বিধানসভার বিধায়ক সোহম চক্রবর্তী। উপস্থিত ছিলেন বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের গুরুত্বপূর্ণ মন্ত্রী স্বপন দেবনাথ, সাংসদ ডক্টর শর্মিলা সরকার, রাজ্য এসবি এসটিসি বোর্ডের চেয়ারম্যান তথা বিধায়ক সুভাষ মণ্ডল, বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক, মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, পূর্ব বর্ধমান জেলার আইএনটিটিইউসির জেলা সভাপতি সন্দীপ বসু, বর্ধমান বিডিএর চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক। সর্বোপরি পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি রাসবিহারী হালদার সহ পূর্ব বর্ধমান জেলার আগত বিভিন্ন ব্লকের ব্লক সভাপতি ও যুব সভাপতিগণ। আজকে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা অভিনেতা সোহম চক্রবর্তী বলেন, মায়ের যাবার পালা শেষ হয়েছে, অশুভ শক্তির বিনাশ হয়েছে, মা ঘরে ফিরেছে, আবার একটি বছরের অপেক্ষা। বিজয়া নিয়ে শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি বিরোধী দল বিজেপিকে বিঁধতে ছাড়লেন না। বললেন, আগামী ছাব্বিশের বিধানসভায় বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না, তখন একটি লোকও পাবেন না বিজেপি দলের পতাকা বাঁধার জন্য, কারণ বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। কর্মীদের ও সমর্থকদের উদ্দেশ্যে বলেন, আপনারাই আসল সম্পদ, আপনারা না থাকলে নেতারা থাকবে না বা নেতা তৈরি হবে না। বর্ধমানের ষোলোটা বিধানসভায় আবার তৃণমূল কংগ্রেস প্রার্থীরাই জিতবে। শুধু আপনারা মমতা ব্যানার্জি ও সেনাপতি অভিষেক ব্যানার্জির পাশে থাকলে উন্নয়ন কেউ আটকাতে পারবে না। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
রাস্তা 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 বাইকটা বাইকটা সোমদা সোমদা বাইকটা। সোমদা, আজকের বিজয় সম্মেলন কার্য বিজয় সমাবেশ কি বলবেন?
তাই তো বললাম যে এটা বিজয় উৎসব পালন হচ্ছে এবং দু হাজার ছাব্বিশে নির্ঘণ্ট বেজে গেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং যেভাবে এখানে আপনারা দেখলেন যে সমাগম, প্রায় হাজারো হাজারো মানুষ, কম করে যদি ভুল না করে থাকি প্রায় এক লক্ষ মানুষ, তাদের সমাগম। তো সুতরাং তাদের যেই সমাগম বুঝিয়ে দিচ্ছে, তাদের আবেগ, তাদের আস্থার নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। তো দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস আবারও আসছে চতুর্থবারের জন্য, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও মুখ্যমন্ত্রী হচ্ছেন।
সোমদা, রাসবিহারী ময়, রাসবিহারী ডাকে কার্যত জনজোয়ার, জনস্রোত। রাসবিহারী যেখানে বিজয় মিছিল ডাকছে যুবদের ভিড় কিন্তু বেশি।
একদমই তাই, কারণ আমি কলকাতায় আমাদের একটি জায়গা আছে রাসবিহারী, ঠিক আছে, তো রাসবিহারী বসুর নামে সেইখানটা। তো সুতরাং এখানে বর্ধমানেও এসে দেখছি যে রাসবিহারী ময় চারিদিকে, তো বুঝতেই পারছেন ওদিকে রাসবিহারী বসু স্বয়ং, আর এখানে পাশে দাঁড়িয়ে আছে রাসবিহারী হালদার। তো সুতরাং এই নামটার মধ্যে কিছু একটা আছে, তো সুতরাং সেই আকর্ষণটা তো বজায় আছে। এবং আজকে এটা নতুন বলে নয়, আমি বললাম দু হাজার একুশে আমি এসেছিলাম, একসঙ্গে আমরা মিছিল করেছিলাম, তো সেখানে যে মানুষের সমাগম দেখিয়ে দিয়েছিল, তো সুতরাং এটা সত্যি হয়তো রাসবিহারী বলেই সম্ভব। এবং মানুষের সেই আস্থাটা রয়েছে রাসবিহারীর প্রতি, কারণ এতে বোঝা যায় যে আমরা যত নত থাকবো, যত আমরা আদর্শবান হয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে চলবো, তত মানুষ আমাদের সঙ্গে রয়েছেন।
দু হাজার ছাব্বিশে যদি রাসবিহারী দু হাজার ছাব্বিশে যদি রাসবিহারী প্রার্থী হয় কি বলবেন?
অবশ্যই তাই, সে তো বিজয়ী হবে, কিন্তু আমি সেই প্রার্থনা করব যাতে নেত্রী এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে ভাবনা চিন্তা করেন।
দাদা, মূলত কি বার্তা দেওয়া হলো এই মঞ্চ থেকে?
হ্যাঁ, দেখুন, বার্তা তো একটাই, যে সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ আসছে, সেখানে অবশ্যই তাই তৃণমূল কংগ্রেস জয়ী হবে, কিন্তু তার পাশাপাশি আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে আমি যেটা বললাম যে যে গাছে যত ফল সেই গাছ তত নত থাকে।
আজ এই মঞ্চ থেকে কি বার্তা দেওয়া হলো?
তো সুতরাং আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে আমাদের একে অপরের প্রতি বিশেষ করে জনসংযোগ সেটা কিন্তু আরও শক্তিশালী করতে হবে, আর আরও সুদৃঢ় করতে হবে। দেখুন, আমাদের কাজ অনেক ইজি, কারণ সবটাই আমাদের নেত্রী করে দিয়েছেন। শুধুমাত্র উনি যে প্রকল্পগুলো নিয়ে এসছেন সেগুলো মানুষকে আরও ওয়াকিবহল করা, আরও জানানো যে দেখুন আমাদের নেতৃত্ব আপনাদের জন্য এই করেছে, আর বিজেপি শুধুমাত্র আপনাদেরকে ভাওতা দিয়েছে। বাকি মানুষ জানেন, তারা যথেষ্ট বুদ্ধিমান, তারা যথেষ্ট শিক্ষিত, তারা জানেন যে কি করবেন তারা। Thank you.
তিনি আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশে আমি বিজয় সম্মেলনী আমরা করেছি, ইতিমধ্যে বিভিন্ন ব্লক টাউনে হচ্ছে। আজকে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে করেছি, যেটা জনসমুদ্রে পরিণত হয়েছে এবং এক নতুন রেকর্ড তৈরি করলো। যে জমায়েত এখানে কর্মীদের যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। আমরা আমি অনেক বছর ধরে যুব সভাপতি, আমি দু হাজার কুড়ি সাল থেকে যুব সভাপতি আছি পূর্ব বর্ধমান জেলায়। আমরা একুশ সালে বিধানসভা ষোলোটা সিট জিতেছি, চব্বিশ সালে জিতেছি, আবার ছাব্বিশে ষোলোটা সিট জিতে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি হাতকে মজবুত করব, নেত্রী মমতা ব্যানার্জি হাতকে মজবুত করব। কিন্তু এবছর আমাদের চ্যালেঞ্জ যে পূর্ব বর্ধমান জেলাকে সেরা জেলা লিডের দিক থেকে আমরা সেরা জেলা হিসাবে আমাদের নেতা অভিষেক ব্যানার্জির হাতে তুলে দেবো। আজকের জমায়েত থেকে এটাই বলতে চাই, যেভাবে কর্মীদের উৎসাহ উদ্দীপনা ছিল, এই সবে শুরু হলো, এরপর এরকম সভা আপনারা বা মিছিল আপনারা দেখতে পাবেন জেলার বিভিন্ন প্রান্তে।
দাদা, আজকের জমায়েত আজকের জমায়েত কি শুধু কি পূর্ব বর্ধমান জেলার নাকি অন্য জায়গা থেকে এসেছিল?
এই এত সমাগম।
হ্যাঁ, পূর্ব বর্ধমান জেলা, আমি তো পূর্ব বর্ধমান জেলার সভাপতি, আমি জেলার যুব সংগঠনকে নির্দেশ দিয়েছিলাম সবাইকে এক জায়গায় মিলিত হওয়ার জন্য, তার আজকে এই সবাই আপনারা দেখতে পাবেন।
এত মানুষ, শয়ে শয়ে মানুষ দাদা, যেরকম মুখ্যমন্ত্রী সবাই ভিড় হয় সেরকম।
দেখুন, যুব সংগঠন পূর্ব বর্ধমান জেলা অত্যন্ত শক্তিশালী। আমি কদিন ধরে নজর দেখছিলাম যে ওই মাঠটাতেই জেলা বিজেপির সমস্ত প্রোগ্রাম ছোটোখাটো, যেখানে দশটা পনেরোটা কুড়িটা লোক নিয়ে মাঝে মাঝে ওখানে প্রোগ্রাম করছে, আমার নজরে পড়ে। আমি সেই জন্য ওই মাঠে সিলেক্ট করলাম। আমি বিজেপির নেতা যারা ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন কোনায় বা গলিতে দাঁড়িয়ে আমাদের এই সভা শুনছিল, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই সভার জমায়েতটা শুধু দেখে যান, এরপর আপনারা বিজেপি করবেন কি না সেটা আপনাদের ভাবতে হবে।
সোহম চক্রবর্তী মঞ্চে বলে গেলেন রাসবিহারী হালদার যেভাবে কাজ করছে, যেভাবে মানুষের সমাগম, এটা রাজ্য নেতৃত্বের কাছে বার্তা রাখবে।
দেখুন, আমি যখন দু হাজার কুড়ি সালে প্রথম যে মিছিল আমরা করেছিলাম বর্ধমান শহরে, সেখানেও এক লাখ লোকের জমায়েত হয়েছিল। দাদা সেই কথাও তুলে ধরলো। আবার সোহমদা দু হাজার ছাব্বিশের এলো এবং সেই জমায়েতই পঁচিশে এলো, সেই জমায়েতই কিন্তু সে দেখতে বলে দাদা ওই জন্য অত্যন্ত খুশি।
এই জমায়েতে কোথাও কি মনে হলো যে বিরোধীরা স্তম্ভ বা কণ্ঠস্তম্ভ হয়ে গেছে?
পূর্ব বর্ধমান জেলায় বিরোধীদের কোনো মানে কর্মী নেই, এমনি শূন্য, এবারে ডবল জিরো পাবে।
রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ বললে আগামী দিনে হচ্ছে যুবরাই হচ্ছে সম্পদ দলের।
দেখুন, আমাদের সিনিয়ররা আমাদের সবসময় মাথার উপর আছে, আমাদের গাইড করে। আমাদের জেলার সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি উপস্থিত ছিলেন, জেলার মাননীয় মন্ত্রী আমাদের অভিভাবক প্রাক্তন সভাপতি তিনিও উপস্থিত ছিলেন। আমরা আমাদের সিনিয়ররা আমাদের গাইড করবে, যুবরা এগিয়ে যাবে এবং সংগঠনকে মজবুত করবে, এটাই লক্ষ্য।
সোহম চক্রবর্তী বলেছেন যে
দাদা, আজকে যে বিজয় বিজয়
বিজয় মিছিলের সূচনা হয়ে গেল, ষোলো শূন্য তো হবে। আমি তো বললাম জেলা পূর্ব বর্ধমান জেলা এবারে সেরা হবে রাজ্যের মধ্যে।
প্রশ্ন করবে?